দর্শক দেখতে পাচ্ছেন কি চমৎকার চায়না কমলা ধরে আছে। গাছে এত বেশি ফল, গাছের ডাল নুয়ে পড়ছে ফলের ভারে, দেখতে পাচ্ছেন। আমরা এই গাছ সহ আরও কয়েকটা গাছ ঘুরে দেখাবো। যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে নার্সারি মালিকের নাম্বার ঠিকানা সব দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে চারা ক্রয় করতে পারবেন এবং এই বাগানটি ভিজিটও করতে পারবেন। চলুন তাহলে এই বাগানের মালিক যিনি রয়েছেন হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের কাছ থেকে একটু এই কমলা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই যে গাছের নিচে দাঁড়ায় আছেন এটা কি কমলা?
এটা চায়না থ্রি জাতের কমলা।
চায়না থ্রি। এটা কি আসলে সিজনালি ফল দেয় না বারো মাস সিজনাল ফল দেয়?
জি, সিজনাল। জি
আচ্ছা, এই যে আপনার হাতে দেখা যাচ্ছে একটা থোকার মধ্যে অনেকগুলা চায়না কমলা।
জি, মাশাআল্লাহ অনেক ফল ধরেছে। আর বর্তমানে চায়না কমলার এত চাহিদা, বর্তমানে এক কেজি ফল একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দর বিক্রি হচ্ছে আমাদের এখানে।
ভাই এই গাছটার বয়স কতদিন হবে?
জি, এটার বয়স পাঁচ বছর।
পাঁচ বছরের গাছ।
জি,
আচ্ছা, এটা পাঁচ বছর আগে যখন রোপণ করছিলেন তখন চারা সাইজ কতটুকু ছিল?
দেড় ফিট দুই ফিট।
দেড় ফিট দুই ফিট।
জি,
আচ্ছা, চারা লাগানোর কতদিন পরে ফল পাইছেন?
এটা দু বছর থেকে আমরা ফল পাচ্ছি।
দুই বছর।
জি, এদিকে
আচ্ছা, সর্বোচ্চ ফলের সাইজ কোনটা? এই যে আপনার হাতে যেটা আছে।
এটা আছে ম্যাচিউর একটা ফল, কালার একদম, আর রসে টয়টম্বুর আছে। আমি হ্যাঁ আমি
আচ্ছা, একটু খুলেন দেখি। দর্শক দেখতে থাকুন, উনি একটা কমলা ছিঁড়ল গাছ থেকে, ওনার নিজেরই গাছে যেহেতু কমলা, একটু ছিঁড়ে দেখাক আমাদেরকে। আমরা অনেকেই এই বাগান করতে চাই, অনেকেই ছাদ বাগান মাঠ বাগান করতে চাই, তারা চাইলে চারা ক্রয় করতে পারবেন।
জি
তবে সবচাইতে বড় কথা হচ্ছে যদি খেয়ে সুস্বাদু না হয় সেটার বাগান করবেন কেন? এই দেখেন
রস দেখেন ভাই, একদম একদম রসে টয়টম্বুর, প্রত্যেকটা কোয়া আলাদা আলাদা খুলে যাচ্ছে, কোনো কোয়াতে রস এখনো শুকায় নাই।
কোয়াগুলা পড়ে গেছে। আচ্ছা
টয়টম্বুর, এটা চায়না থ্রি জাতের জুস।
আচ্ছা, একটু হাতটা হাতটা আমার হাতে দেন, আমার হাতে দেন, একটু দেখাই দর্শকদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়া, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যারা যাদের যারা ছাদ বাগান করতে চান ছাদেও এই কমলাটা চাষ করতে পারেন, এবং যদি বাড়ির পরিত্যক্ত আগিনা আছে সেখানেও আপনারা এই কমলাটা চাষ করতে পারবেন।
খেয়ে দেখেন ভাই, মাশাল্লাহ খুব মিষ্টি,
হুম, আল্লাহ, সেই সেই স্বাদ, সেই স্বাদ।
মাশাল্লাহ।
ভাই ওই পাশের গাছগুলো একটু দেখাই।
দেখেন কি পরিমাণের ফল, পাতার নিচে নিচে
আচ্ছা, এগুলি তো আরও কালার হইতে বাকি আছে সময়।
আর টকটকে লাল হবে। এই দেখেন ফল দেখেন, এই দেখেন ফল দেখেন, পাতার কালার আর ফলের কালার সেম, কেবল কালার আসা শুরু হয়েছে। দেখেন সব পাতার নিচে নিচে ফল, প্রচুর ফল আছে। আমি যদি এখানে দেখাই মাশাল্লাহ,
এই গাছটাতে সবচাইতে বেশি ফল মনে হচ্ছে, আর ফলের ভারে ডালগুলা নিচের দিকে চলে আসছে, এই জন্য আসলে দেখা যাচ্ছে কম, কিন্তু ফল প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ এটাই বেশি ফল আছে। দেখেন কালার দেখেন ফলের, এই দেখেন, এই যে ফল দেখেন, প্রচুর ফল আছে। এই দেখেন ফল দেখেন, ফলের কি রহস্য দেখেন, এই দেখেন কি সুন্দর কালার মাশাআল্লাহ।
ধরে থাকেন, ধরে থাকেন, আসলে পাতার নিচে নিচে ফল, কি চমৎকার।
হ্যাঁ, এই দেখেন কি পরিমাণের ফল। এই ডালটা যদি দেখেন, ওপরের এই ডালটা মাশাআল্লাহ, এই দেখেন কি পরিমাণের ফল দেখেন,
আচ্ছা ভাই দাঁড়ান, আমি ওইদিকে একটু যাই, আসছি যেহেতু দর্শকদেরকে একটু ভালোভাবেই দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে পাতা আর ফল হিসাব করলে ফলই বেশি হবে, দেখতে পাচ্ছেন পাতার থেকে ফল বেশি, কি চমৎকার।
পাতার চেয়ে ফল বেশি। চায়না থ্রি জাতের কমলা তো প্রচুর ধরে, আর এই কমলা চাষ করলে বিঘা প্রতি আপনার আমাদের এখানে দেড় বিঘা জমি আট লক্ষ টাকা বিক্রি হয়েছে আমার এক ভাইয়ের। আর আমার এক ভাইস্তের আমি লাগাই দিয়েছিলাম দু বিঘে বারো লক্ষ টাকা বিক্রি করেছে।
ও ভাই কি চমৎকার ধরে আছে। ভাই একটু ঘুরবেন তো, আপনার কাছ থেকে একটু এই রোপণ পদ্ধতি সম্পর্কে একটু জানবো।
দেখেন
এই গাছটা যখন রোপণ করেন তখন কিভাবে করছিলেন বড় ভাই?
আমরা রোপণ সবসময় করি গোবর সার, রাসায়নিক, টিএসপি, এমওপি, ইউরিয়া, এগুলা মিনিমাম বিশ কেজি করে দিই। ইউরিয়া দিই দশ কেজি করে, দুই কেজি দানাদার দিই, দিয়ে পুরো জমিতে ছিটাই দিই এগুলা।
সেটাতে একটা গর্তে না, পুরো জমিতে ছিটাই দেন। আচ্ছা, পুরো জমিতে ছিটাই দিয়ে তারপরে হচ্ছে চারাটা রোপণ করে দেন।
হ্যাঁ জি,
রোপণ করার পরে পানি কখন দিতে হয়?
পানি লাগানোর পরেই পানি দিয়ে দিই আর কি।
আচ্ছা, লাগানোর পরে পানি দিয়ে দিলেন।
জি
পানি দেওয়ার পরে গাছটা তো রোপণ হয়ে গেল, তারপরে কতদিন পরে এই গাছের খাদ্য দিতে হবে?
জি, এক মাস পরে যে দিই
এক মাস পরে কি কি দিবেন?
হালকা টিএসপি, এমওপি, ইউরিয়া সব সার মিলে চল্লিশ গ্রাম রিং করে দেবো গোড়াতে, যেন একবারে গোড়াতে না পড়ে, ওইভাবেই দিয়ে যায়। আর মাসে দুইবার করে একবার করে সেচ দিই, মালটা কমলায় তেমন সেচ লাগে না মাশাল্লাহ। আর এর কীটনাশক, মাকড়নাশক, ছত্রাকনাশক এগুলাই বেশি লাগে, লিপ মাইনার লাগে এতে কমলাতে। লিপ মাইনারের জন্য আমরা আছে আপনার অ্যামামেকটিন বেনজাইটের গ্রুপের ওষুধ দিই, আর ভাটিমেক দিই। দেখেন এই ডালটায় মনে হচ্ছে ফল নাই, আপনি যদি একটু ভালো করে দেখেন কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণের ফল আছে এতে।
হ্যাঁ, আসলে পাতার থেকে ফল বেশি, পাতার থেকে ফল বেশি আসলে।
জি, আর একটু উপরের দিকে দেখেন, এই দেখেন একদম কালারফুল চলে আসছে উপরের ফলগুলা, যেগুলা রোদটা ভালো পাচ্ছে।
আসলে উপরে তো রোদটা অপর দিতে, এই জন্য আসলে ভালো দেখা যাবে না।
আপনি যদি আমাদের বামের গাছটা ভাই এদিক থেকে যদি একটু দেখান, দেখেন কি পরিমাণের কালার আসছে ভাই।
আচ্ছা ভাই, গেল বছরও তো এত বেশি ফল আসছিল, আসার পরে পরবর্তীবার কি পরিচর্যা করলেন যে এরকম ফল আসলো?
জি জি, এইদিক হ্যাঁ ভাই, এতে আমরা মূলত পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, তারপরে বোরন এই সারগুলাই বেশি দিছি, যার কারণে ফলনটা এই বছর বেশি। আর কালার বলো দুর্দান্ত কালার আসছে এখন। আর প্রত্যেকটি গাছে প্রায় দু থেকে তিন মনের উপরে ফল আছে।
আচ্ছা, গাছগুলোর বয়স কতদিন হয়েছে ভাই?
এটা ছ বছর রানিং চলছে।
ছয় বছরের গাছ।
জি, এই গাছটা যদি আপনি দেখেন ভাই, এই যে আমাদের এই গাছটা চায়না থ্রি,
আচ্ছা আচ্ছা, কি চমৎকার ফল। আচ্ছা, এই প্লটে আপনার কয়টা গাছ লাগানো আছে?
এখানে গাছ লাগানো ছিল প্রায় একশো, এখন মাত্র দশ পিস গাছ আছে। আমাদের কিছু গাছ ওই সময় আমরা মনে করলাম যে এটা ফলন ভালো হবে না, তখন কেটে দিয়েছিলাম। পরে এইটার এত সুন্দর চায়না থ্রি জাতের কমলাতে বাম্পার ফলন দেবে আমরা কল্পনা করতে পারিনি।
এটা চায়না থ্রি।
জি, এই দেখেন ফল দেখেন ভাই, একটা একটা থোকায় কত ফল,
আচ্ছা, এই যে উপরে কত ফল দুলতেছে এই যে।
এই দেখেন ফল প্রত্যেকটা থোকায়। এই দেখেন এই থোকাটা খেয়াল করে ভাই, এই দেখেন লাল টক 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 টক,
আচ্ছা, এই গাছে তাইলে এই এই গাছটাতে আসলে তাইলে কতগুলো ফল হওয়ার সম্ভাবনা আছে?
তিন থেকে চার মণ ফল আছে ভাই এটাই।
চার মণ, এক গাছে চার মণ ফল।
জি
আচ্ছা, এটা তো আইডিয়া করে বলতেছেন।
জি
আচ্ছা, আমরা আরেকটু জানি ভাই, এই যে আপনি রোপণ করছেন, রোপণ করার পরে খাদ্য দিচ্ছেন, গাছ রোপণ করার কতদিন পরে ফল পাইছেন?
হ্যাঁ জি, আমরা দু বছর বয়স থেকে হালকা ফল পেয়েছি, তিন বছরে যে বেশি ফল পাই। আর এটা প্রথমত যখন ইন্ডিয়ান কমলাগুলো আমাদের বাংলাদেশে বেশি ঢোকে তখন বলো আমরা এটার বাজার কম পেয়েছিলাম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, যার কারণে আমাদের কৃষকরাও বলে এর থেকে মুখ ফেরায় নিয়েছিল। বর্তমানে ইন্ডিয়ার থেকে যে কমলাগুলো আসে, কেনু কমলা, তারপরে আপনার পাকিস্তানি কমলাগুলো, এইসব কমলাগুলো না আসার কারণে আমাদের বাংলাদেশের কমলার মার্কেটে বলো আমাদের এই দেশি কমলার বলো চাহিদা হচ্ছে এবং আমাদের কৃষকরা দাম পাচ্ছে, যার কারণে আমাদের কৃষকরা এখন হাজার হাজার একর জমি বলো চায়না কমলা লাগাচ্ছে। এটাই আমাদের কৃষকদের জন্য লাভ, যে আমাদের কৃষকরা এই গাছ লাগায় যদি লাভ পায় বা দুই টাকার মুখ দেখে তখনই বলো সেইগুলোতে ঝাঁপাই পড়ে আমাদের কৃষকরা। লাভবান হচ্ছে, অনেক লাভ। এক বিঘা জমিতে চাষ করলে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা কমলা বিক্রি করতে পারছে। আমরা চাচ্ছি আমাদের বাংলাদেশে এই যাত্রা সম্প্রসারণ হোক, সবাই যেন চৌষট্টি জেলায় যত থানা আছে, উপজেলা আছে এবং গ্রাম আছে, সবাই এই যাত্রা একটা হলেও গাছ যদি রাখে, আমি মনে করি তার কমলা আর এই বছর কিনে খেতে হবে না, এত ফলন।
আচ্ছা, এই গাছের রোগবালাই কেমন দেখতেছেন?
এতে এতে কোনো রোগ নাই। আমি এই চায়না থ্রি কমলা জাতের আমি কোনো রোগ পাই নাই, না।
কোনো রোগ পান নাই? আচ্ছা
এটা একটু আপনার ইয়ে লাগে, মাছি পোকা লাগে, ওই জন্য আমরা
আচ্ছা, ফল ফল হয়েছে, ফল ফুল গুটি ধরে কখন আর ছেঁড়ার সময় কখন?
এই যে এখন পাকতেছে, এখন আমরা হারভেস্টিং করব। হ্যাঁ, কিছু
এই এই যে গাছের গোড়া দেখতেছি আপনার একটু আগাছা, এই গাছে খাদ্য আসলে কতদিন পর পর দেন?
এটা খাদ্য দেওয়া আছে আপনার, মাঝে দেওয়া আছে, আর এখন আবার দেব। এখন হচ্ছে আপনার ফলগুলো যদি একটু সার আর একটু পানি না দেই তাহলে ফল শুকায় যাবে। অনেক সময় ফল শুকায় যায়, ড্রাই হয়ে যায়, তখন আমরা সালফার এবং পটাশ যদি দেই তাহলে আমাদের গাছে আর রস শুকাবে না, মানে এই ফলের ফল থেকে যে রসটা শুকায় যায় এই রসটা শুকাবে না। এই জন্য আমরা সালফার আর হচ্ছে আপনার পটাশিয়ামটা যদি এখন সেচ দিয়ে দেই তাহলে ভরপুর রস থাকবে। আর অনেকে রস শুকানোর ভয়তেই অল্প দামে বিক্রি করে দেন, ভুল কাজটা করবেন না। সামান্য একটা ট্রিটমেন্টের জন্য আপনারা হয়তো বা জানেন না, যদি সালফারটা আপনি আর পটাশটা যদি আপনি সারা বছরে একটা গাছেই বারো থেকে তেরো বার দিতে পারেন তাহলে ওই গাছের থেকে আর কোনো সময় রস ড্রাই হবে না। যে কোনো কমলা মালটা হোক, সাইট আছে, আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম যদি দেন গাছেতে কখনো রস শুকাবে না।
আচ্ছা ভাই, এই যে আপনারা চারা তৈরি করতেছেন, এই চারা নিয়ে গেলে আমরা কতদিন পরে ফল পাবো?
এটাই পাবেন দু বছর থেকে ফল পাবেন।
দুই বছর থেকে। আপনার কাছে কত ফিটের কত ফিটের চারা আছে?
আমার কাছে এখন দু ফিট আছে আর তিন ফিটের চারা আছে।
দুই ফিট তিন ফিটের চারা আছে।
জি।
আচ্ছা, যেহেতু আমরা গাছটা দেখাচ্ছি আর ভিডিওটাও বড় হয়ে গেলে মানুষ দেখতে চাবে না, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
জি। আমার বাসা আছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমি মোল্লা নার্সারির ওনার হৃদয় মোল্লা। আমাদের phone number zero one nine one five one four double seven one two, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সরাসরি বাগান ভিজিট করেন, ভিজিট করে দেখেন আসলে ফলের চাহিদাটা কেমন আর ফলটা খেতে কেমন, ফলটা বাজারে আসলে চাহিদা আছে কিনা।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা এই চায়না কমলার গাছগুলো দেখানোর চেষ্টা করলাম। এখানে কয়েকটা গাছ আছে, প্রচুর পরিমাণে ফল রয়েছে। যারা বাণিজ্যিক বাগান করতে চান তারা সরাসরি বাগান ভিজিট করবেন, বাগান ভিজিট করে দেখবেন আসলে কিভাবে চাষাবাদ করতেছে, রোগবালাই হলে কীভাবে ট্রিটমেন্ট করছে। আসলে ক্যামেরার সামনে অত বেশি কথা বললে আসলে অনেকেই পছন্দ করেন না, তাই কম করে ইনফরমেশন দেওয়া হয়। আমরা একটা সোর্স দেওয়ার চেষ্টা করি, কিন্তু বাকিটা দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের। তো যারা চারা ক্রয় করতে চান আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে হৃদয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যারা মনে করছেন যে এসে দেখে শুনে ক্রয় করবেন, সেক্ষেত্রে আমরা স্ক্রিনে সেক্ষেত্রে হৃদয় ভাই যে নাম্বার ঠিকানা দিলেও নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।